শুভ দুপুর প্রিয় বন্ধুরা। তো অলরেডি আমরা অনেকটা পথ পেরিয়ে আমরা চলছি এবং সামনে যেটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এক চমৎকার নদী। এই যে নদী দেখতে পাচ্ছি, নদীর পাশ দিয়ে পাশ দিয়ে আমরা চলছি, অনেকক্ষণ থেকে নদীর পাশ দিয়ে পাশ দিয়ে আমরা চলছি। তো আমি তখন অতটা বুঝতে পারিনি, তো ভাবলাম যে আপনাদের সঙ্গে শেয়ার না করলেই না। তো সত্যি অনেক বড় একটা নদী। এই নদী বিহারে অবস্থিত। এই নদী বিহারে যে নদী চলছে, নদীর পাশ দিয়ে আমাদের রাস্তা, রাস্তার সাইড দিয়ে দেখো অনেক বাড়িঘর ছোট ছোট। দেখো কত বড় নদী বন্ধুরা। তো সত্যি খুবই ভালো লাগে সকাল সকালের পরে এই যে একটা নদীর একটা দেখা মেলা, খুবই ভালো লাগে সকাল সকাল। তো পাশ দিয়ে চলছি, দেখো ছোট ছোট বাড়ি। তো আমাদের ড্রাইভার সাহেব বা যিনি আমাদের টিমের লিডার, উনি বলছে যে এখানে সামনে কোথাও এক মন্দিরে সম্ভবত আমাদের স্টে করতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমরা অলরেডি এই যে এখানে সামনে স্টে করেছি। তো এই যে সামনে যে নদী মন্দির আছে, তো মন্দিরটা আপনাদেরকে দেখাই। তো সত্যি এখানে আমাদের থাকার জন্য আপাতত থাকার মধ্যে খাওয়া দাওয়ার যে রান্নার ব্যবস্থা, আমাদের যেহেতু গাড়িতেই সমস্ত কিছু প্যাকিং, সে কারণে রান্নার সমস্ত কিছু নিয়ে চলে এসেছি। এই যে এটা একটা মন্দির, তো দেখতেই পাচ্ছেন মন্দিরটা সত্যি খুবই সুন্দর, নদীর উপরে গড়ে উঠেছে এবং এখান থেকে নদীর যে প্রকৃত ভিউ সেটা সত্যি দেখার মতো। তো অবশ্যই সেই সমস্ত নদীর ভিউ, নদীর মধ্যে কি কি পেলাম সমস্ত কিছু আপনাদেরকে দেখাবো। তবে অবশ্যই আমরা জানাবো যে নদীতে শুনেছি যেটা অনেক কিছু এর মধ্যে আছে, তো অবশ্যই আমি চেষ্টা করব যে নেক্সট ভিডিওতে ওই সব জিনিস দেখানোর জন্য।